মাদ্রাসাগুলো থেকে কি জঙ্গি তৈরি হয়? এই মাদ্রাসাগুলো থেকে কি আপনার মৌলবাদ তৈরি হয়? এখন বিগত সরকারগুলো বলার চেষ্টা করেছে মাদ্রসা কেন্দ্রিক যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত শিক্ষা কেন্দ্রিক কেন্দ্র থেকে আপনার জঙ্গি তৈরি হয়, মৌলবাদ তৈরি হয়, মৌলবাদের জন্ম দেয়। আমি বলি আপনাদেরকে, গতকাল আপনারা দেখেছেন স্বতন্ত্র ইবনেতিয়া মাদ্রাসার যে শিক্ষা, দুজন শিক্ষিকার ছবি খুব ভাইরাল হয়েছে। এরা জল কামানে পড়ে ওরা রাস্তায় ছিটকে পড়ে গেছে। আজকে যদি এই দুজন শিক্ষিকা বোরকা পরা না থাকতেন, তাহলে আজকে আমার সুশীল সমাজ কিংবা ভারত আজকে রিপাবলিক বাংলার মতো মিডিয়াগুলা ফলাও করে প্রচার করতো না বাংলাদেশে মৌলবাদ জেগে উঠেছে, মৌলবাদ মৌলবাদরাই শিক্ষকদেরকে হামলা করছে। আজকে আমার দুই শিক্ষিকাকে যে কিনা মাদ্রাসায় আপনার শিক্ষিকা, এরা বোরকা পরা ছিল, এই জন্য কি আপনাদের আপনার সুশীল কোথায় গেছে? সুশীল কি উড়ে গেছে নাকি? আমার ভারত কোথায় গেছে? ভারত আজকে এটা নিয়ে কথা বলছে না কেন? ভারত কথা বলেন। আজকে এই মৌলবাদ জেগে ওঠে নাই, মৌলবাদকে দমন করার জন্য আমার এই শিক্ষকদেরকে মৌলবাদ চাপিয়ে দিয়ে আমার বাংলাদেশে বাংলাদেশকে বিভাজনের রাজনীতি করছে। মাদ্রসা শিক্ষা বন্ধ করলে আমার বাংলাদেশ থেকে আপনার মেধাবী ছাত্র বের হবে না, উদ্যোক্তা বের হবে না, বিজ্ঞানী বের হবে না। এই জন্য ভারত ষড়যন্ত্র করে এই মাদ্রাসাগুলোকে সরকারিকরণ করতে দিচ্ছে না। এখন আমার কথা, এই যে মাদ্রসা শিক্ষকদেরকে হামলা করা হলো, মাদ্রসা শিক্ষকদের হামলা করা হলো, আর কয়েক ঘন্টার পরে আপনার সাত কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা কেচাল তৈরি হলো। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন আমরা দেখেছি ইস্যু যখন তৈরি হতো, এই ইস্যুটাকে ধামা চাপা দেওয়ার জন্য নতুন ইস্যু তৈরি করতেন। এখন গতকাল যে আমার মাদ্রসা কেন্দ্রে, আপনারা সকলে জানেন বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই নব্বই পার্সেন্ট মুসলমান কিন্তু ধর্মপ্রাণ মুসলমান। এই ধর্মপ্রাণ মুসলমানদের মুসলমানদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উপরে যখন হামলা হয়েছে, সারা দেশে একটা মেসাকার তৈরি হবে এবং এ সরকারের উপরে একটা নেতিবাচক নেগেটিভ তৈরি হবে। এই চিন্তা থেকে নেতিবাচক চিন্তা যাতে তৈরি না হয়, এই জন্য আমি মনে করি খুব পরিকল্পিতভাবে গতকাল সাত কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে গ্যাঞ্জাম হয়েছে, যে সমস্যা হয়েছে, এটা পূর্ব পরিকল্পিত। আমরা যে সরকারকে বিপ্লবের মাধ্যমে বসিয়েছি, সেই সরকার কোন পথে হাঁটছে? আমাদের বাংলাদেশে ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে এমপিও ভুক্ত করা হয়েছে এবং সরকারিকরণ করা হয়েছে। তাহলে আমার বাংলাদেশে যে ছয় থেকে সাত থেকে আট হাজার স্বতন্ত্র ইবনেতিয়া মাদ্রাসা আছে, এই মাদ্রাসা মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করলে কিংবা সরকারিকরণ করলে বাংলাদেশের কি এমন ক্ষতি হয়ে যেত কিংবা সরকারের কি ক্ষতি হয়ে যেত, তা আমার বাংলাদেশের সরকারের কাছে প্রশ্ন এবং বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে আমার প্রশ্ন। এখন আমার কথা হচ্ছে, এই মাদ্রাসাগুলো থেকে কি জঙ্গি তৈরি হয়? এই মাদ্রাসাগুলো থেকে কি আপনার মৌলবাদ তৈরি হয়? এখন বিগত সরকারগুলো বলার চেষ্টা করেছে মাদ্রাসা কেন্দ্রিক যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত শিক্ষা কেন্দ্র কেন্দ্র থেকে আপনার জঙ্গি তৈরি হয়, মৌলবাদ তৈরি হয়, মৌলবাদের জন্ম দেয়। এখন আমি বলছি, এই সমস্ত শিক্ষা মাদ্রাসাগুলো থেকে আপনার সচিব তৈরি হচ্ছে, আমলা তৈরি হচ্ছে। বর্তমানে মাহফুজকে, বর্তমানে মাহফুজকে, বর্তমানে আসিফকে, বর্তমানে নাহিদকে, এরা আমি শুনেছি ওদের ব্যাকগ্রাউন্ড যদি যাচাই করে দেখেন, ওরা মাদ্রাসা, সেই ইবনেতিয়া মাদ্রাসায় ওরা ছোট ছোট অবস্থায় তারা লেখাপড়া করেছে, ওরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়েছে। ওরা কি আজকে জঙ্গি হয়ে গেছে? ওরা তো জঙ্গি হয়ে যায় নাই। তাহলে এটাই প্রমাণ করে যে আমার বাংলাদেশে এই সকল মাদ্রাসা মাদ্রাসা কওমি মাদ্রাসা হোক, স্বতন্ত্র ইবনেতিয়া হোক, ওগুলো থেকে জঙ্গি তৈরি হয় না। তাহলে তাদেরকে সরকারিকরণ না করে আমাদের বাংলাদেশে এক দেশে দুই নীতি যে প্রচলন, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশকে বিভাজন এবং আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তাই আমি বাংলাদেশের সরকারের কাছে আহ্বান জানাবো, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে, সকল প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর গেজেটেড তৈরি হিসেবে অন্তর্ভুক্ত করে তাদেরকে আপনার প্রেস প্রেস লিস্ট দেওয়া হোক, যাতে করে আমার এই বাংলাদেশে যারাই কারিগর, যারাই কিনা তাদের তাদেরকে থেকে শিক্ষা নিয়ে শিক্ষা গ্রহণ করে, তাদের যারা কিনা এসপি, ডিসি, ওসি, সচিব, মন্ত্রী, মিনিস্টার হয়েছে, তারাই তাদেরকেই আজকে আমরা নেককারজনকভাবে আমরা আজকে রাজপথে তাদেরকে আমরা জল কামান দিয়ে জল ছিটাচ্ছি। এই জন্য আমি বলি ওদেরকে সরকারিকরণ করে যাতে করে আমরা এই বিভাজনের রাজনীতি করতে না পারে ভারত।
স্কুল এবং মাদ্রাসা এখানে দুই জায়গায় এই প্রশাসনে এই আপনার দুই জায়গায় দুই নিয়ম হওয়ার কারণে এই মাদ্রাসার যে শিক্ষার্থী এবং শিক্ষকরা রয়েছে তাদেরকে আসলে সেই বৈষম্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
দেখেন, আমাদের আমাদের বাংলাদেশে আপনার প্রাইমারি প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, ইংলিশ মিডিয়াম আছে, বাংলা মিডিয়াম আছে, আপনার আপনার মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠান আছে। আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে বাংলাদেশে তো অনেকগুলো মাদ্রাসা আছে, এই সকল মাদ্রাসায় যদি আসলে প্রকৃতপক্ষে জঙ্গি তৈরি হতো তাহলে আমাদের বাংলাদেশ আজকে আফগানিস্তান কিংবা পাকিস্তান থেকেও বা কিংবা সিরিয়া থেকেও অবস্থা খারাপ আমাদের বাংলাদেশ থাকতো। বিল্ডিংয়ে বিল্ডিংয়ে বোমা হামলা হইতো, রাস্তায় রাস্তায় বোমা হামলা হইতো। কি আমাদের বাংলাদেশে কি বোমা হামলা হচ্ছে? হচ্ছে না। তাহলে আমার বাংলাদেশে যে সমস্ত শিক্ষকরা মাদ্রাসায় লেখাপড়া করেছে ওরা আজকে বিভিন্ন সচিবালয়ে, বিভিন্ন অফিস আদালতে, মন্ত্রী পাড়ায় ওরা দাপটের সাথে ওরা বিচরণ করছে। আমার এই মাদ্রাসা মাদ্রাসাগুলো আমার এই মাদ্রাসাগুলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার বিজ্ঞানী তৈরি করছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটি কিংবা যে সমস্ত ইউনিভার্সিটি আছে এই ইউনিভার্সিটি কি তৈরি করছে? এই ইউনিভার্সিটিগুলো তৈরি করছে আপনার চাকর। কিন্তু আমার মাদ্রাসাগুলা চাকর তৈরি না করে উদ্যোক্তা তৈরি করছে, বিজ্ঞানী তৈরি করছে আমার মাদ্রাসাগুলা। এই বাংলাদেশে দুই হাজার বিপ্লবীর শহীদের বিনিময়ে এবং পনেরো হাজারের অধিক বিপ্লবীর অঙ্গহানি কিংবা আপনার পঙ্গুত্বের বিনিময়ে আমরা এই বিপ্লবী সরকার পেয়েছি। আমরা এই বিপ্লবী সরকারটাকে কেন নিয়ে কেন আমরা বিপ্লব করেছি? একমাত্র কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদেরকে দীর্ঘদিন ধরে তার ইচ্ছা মতো আমাদেরকে পরিচালনা করছিল এবং আমাদের বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য তৈরি করার জন্য যা যা প্রসেস দরকার ছিল সব প্রসেস সে মেনটেন করছিল। এই জন্য আমরা বাংলাদেশের স্বাধীন সার্বভৌম হিসেবে আমরা টিকে থাকার জন্য আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলন বলেন কিংবা আপনার জাতীয় নাগরিক কমিটি বলেন কিংবা বর্তমান উপদেষ্টা মন্ডলী বলেন, এদের প্রত্যেকেই তো আমরা বসিয়েছি আমাদের রক্তের বিনিময়ে, আমাদের শ্রমের বিনিময়ে, আমাদের ঘাম ঘামের বিনিময়ে, আমাদের মেধার কারণে, আমাদের আন্দোলনের কারণে কিন্তু আপনার এই সরকার এই সরকারকে আমরা বসিয়েছি। কিন্তু দেখেন, আপনারা দেখছেন আপনার বৈষম্য বিরোধী আন্দোলন বেশ কয়েকটা জায়গায় কমিটি হয়েছে, সারা দেশে কমিটি হচ্ছে। এই কমিটিতে আমি একটু পিছনে ফিরে যাই, পিছনে ফিরে না গেলে আপনার বিষয়টা বুঝবেন না। আমি বৈষম্য বিরোধী আন্দোলন এই সরকার এই আন্দোলনকে, এই কমিটিগুলোকে আমি খুব পছন্দ করি এবং ভালোবাসি। এই জন্য আমি তাদের ভুলগুলো আমি ধরে দেওয়ার চেষ্টা করি। এখন যখন আপনার শেখ awamileague ক্ষমতায় ছিলেন তখন ছাত্রলীগ, যুবলীগ কিংবা awamileague ওরা যখন ক্ষমতার কমিটি কমিটি ঘোষণা করতেন, এই কমিটিতে পদে যাওয়ার জন্য ওরা লাখ লাখ টাকা টেন্ডার, লাখ লাখ টাকা লেনদেন হতো। এই লেনদেন হতো কেন? ক্ষমতায় গেলে ওরা ওরা আপনার ঠিকাদারি করতে পারবে, আপনার পদ বাণিজ্য করতে পারবে, ওরা আপনার ওই যে কি বলে চাকরি বাণিজ্য করতে পারবে, নানা বাণিজ্য এখানে আছে, টাকার একটা হিসাব আছে এখানে। এই হিসাব আছে বলে ছাত্রলীগ কিংবা awamileague, যুবলীগ, শ্রমলীগ, আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন ঢুকতে পারলেই হয়েছে, এরকম চিন্তা করতো। এখন আমার কথা হচ্ছে বৈষম্য বিরোধী যে আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা বৈষম্য আন্দোলন, এই আন্দোলন তো আন্দোলনের এই দল তো আপনার কোনো টাকার জন্য হয় নাই, তাই না? বাংলাদেশে যে বৈষম্য ছিল এই বৈষম্যটাকে দূর করার জন্য আপনার এই দলটা তৈরি হয়েছে, এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। তাহলে এই প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কেন লোকে এত মারামারি করছে? তার মানে এটাই প্রমাণিত করে ওই প্ল্যাটফর্মে গিয়ে জাতীয় নাগরিক কমিটি বলেন কিংবা বৈষম্য বিরোধী বলেন, এই প্ল্যাটফর্মে যেতে পারলেই এরা পদ বাণিজ্য করতে পারছে, টেন্ডার বাণিজ্য করতে পারছে, কিংবা বিভিন্ন টাকা অনৈতিক লেনদেন করার সুযোগ হচ্ছে। এই সুযোগের কারণে ওইখানে যাওয়ার জন্য মানুষ হুড়মুড়ে এখানে যাওয়ার জন্য মারামারি করছে। এখন আমি যে বলছি যে সমন্বয়ক সারজিস, হাসনাত কিংবা যারা সমন্বয়ক আছেন প্রত্যেকেই আমরা ভালোবাসি, এরা আমাদের ভাই, এরা আমাদের সহযোদ্ধা। তবে এরা যে ভুল কাজগুলো করছে, আমাদের বিপ্লবকে বিতর্কিত করছে এরা। এই কারণে ওদেরকে দিন যত যাচ্ছে মানুষ তাদেরকে ঘৃণা করছে। তাদের এখনো সময় আছে, ওরা যদি ওই পথ থেকে ফিরে আসে এবং বাংলাদেশের মানুষের মনকে বোঝার চেষ্টা করে, তাহলে আমি মনে করি ওদেরকে ওরা ইতিহাসের পাতায় রচিত হয়ে থাকতে পারবে।